JALPAIGURI শহরের সেরা জিমগুলোর সাথে তুলনা করলে এক নম্বরে রয়েছে জনপ্রিয় the wellness warrior gym. এখানে রয়েছে অত্যাধুনিক শরীরচর্চার যাবতীয় সরঞ্জাম। এবার শরীরচর্চার জন্য আগ্রহী জলপাইগুড়ির যুবক ও যুবতীদের জন্য সুখবর নিয়ে এসেছে নতুন রূপে এলো অত্যাধুনিক পরিষেবা ও সরঞ্জামযুক্ত the wellness warrior gym. ঠিকানা কামারপাড়া কালীবাড়ি মন্দিরের পাশে। এখানে ছেলে ও মেয়েদের শরীরচর্চার জন্য যাবতীয় সরঞ্জাম উপস্থিত আছে, সাথে বিশাল আকৃতির ঘর, পুরোটাই বাতানুকূল। রবিবার এই জিমের শুভ উদ্বোধনে জলপাইগুড়ি শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা সহ উত্তরবঙ্গের খ্যাতিনামা অ্যাথলেটিকরা এসেছিলেন। ফিতা কেটে এই জিমের শুভ সূচনা হয়। জিমে প্রশিক্ষণ প্রদানের জন্য রয়েছে বিশেষ ট্রেনার, তাই সঠিক পদ্ধতিতে শরীরচর্চা করতে হলে এখানেই আসতে হবে আপনাকে। আপনি পেয়ে যাবেন সুন্দর একটি লুক। মনোব্রত রায় ও অনিরুদ্ধ দাস মূলত এই দুজনের উদ্যোগেই এই জিমের সূচনা করা হয়। শহরের অত্যাধুনিক পরিষেবাযুক্ত এই জিম নতুন রূপে পথ চলা শুরু করায় খুশি সকলেই।
আহ, জলপাইগুড়ি শহরে আজকে the wellness warriors একটা জিম ওপেন হয়েছে আজকে। ভীষণ একটা আনন্দের বিষয়, ফিটনেস ইন্ডাস্ট্রির মধ্যে খুব ভালো লাগছে।
আপনি আমাদের গেস্ট।
আর এখানে যিনি ওনার আছেন অনিরুদ্ধ দাস এবং মনোব্রত রায়, দুজন মিলে আজকে এই ওপেনিং, মানে এই জিমের ওপেন করছে। ভীষণ খুব আনন্দের বিষয়। আর অনেক ফেসিলিটিস আছে এখানটায়।
আজকে আমাদের জিম the wellness ওয়ারিয়ার্সের উদ্বোধন অনুষ্ঠানে আমরা আয়োজন করেছি। এটা হচ্ছে কামারপাড়া, নিয়ার কালীবাড়ি, জলপাইগুড়ি। তো আজকে ওপেনিং সেরিমনিতে গণ্যমান্য ব্যক্তি যারা জলপাইগুড়ি প্রপার টাউনের তারা উপস্থিত হয়েছেন। তার সাথে সাথে যারা আশেপাশের বা বাইরের থেকে কিছু অ্যাথলিটস তারাও সব একসাথে জমায়েত হয়েছেন। তো আমরা চেষ্টা করব সবাই মিলে এই উদ্বোধনটাকে যাতে সাকসেসফুলি করা যায়।
কী কী ফেসিলিটি রয়েছে?
ফেসিলিটিস রয়েছে এখানে, ওয়েট সেকশন রয়েছে ওয়েট ট্রেনিংয়ের জন্য, ফুল এসি রয়েছে, অ্যাকোমোডেশন কার্ডিও সেকশনের জন্য আলাদা রুম রয়েছে, তারপরে বিভিন্ন ফি স্ট্রাকচার রয়েছে, যারা যেটাতে কমফোর্টেবল সেটাতে যাতে এনরোল করতে পারে। আর ট্রেনার রয়েছে যারা ঠিক মতো সবাইকে গাইড করবে, যাতে সবাই নিজের ড্রিম ফিজিক অ্যাচিভ করার জন্য আরও উদ্যোগী হয়ে ওঠে।